ডিয়ার স্টুডেন্টস, আজকে আমার ভিডিওটা হচ্ছে তোমাদের admission সংক্রান্ত বিষয় নিয়ে। 2024-25 ইংরেজিতে যারা কলেজগুলোতে, Tripura রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে তোমরা admission নেবে, সেই admission সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছে উচ্চশিক্ষা দপ্তর আজ, অর্থাৎ 5ই জুন। তো সেই বিজ্ঞপ্তিতে কী কী আছে, কবে তোমরা ভর্তি হতে পারবে, কীভাবে ভর্তি প্রক্রিয়াটা কী এবং কীভাবে ভর্তি হওয়ার যে নিয়মকানুনগুলো, গাইডলাইনগুলো, সেগুলো সম্পর্কে আমি আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা খুব মাইনিউটলি বিষয়টা শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। দেখো, একটা কথা হচ্ছে গিয়ে তোমাদের বিষয়গুলোকে খুব ভালোভাবে বুঝতে হবে, সেজন্য আমি ডেটগুলো এক এক করে তোমাদেরকে বলার চেষ্টা করছি, কবে থেকে শুরু হবে, কিভাবে তোমাদেরকে বিভিন্ন প্রক্রিয়াগুলোকে ফলো করতে হবে। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি কি যে date of submission of online admission application, মানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন যে বা অনলাইন অ্যাপ্লাই করার যে ডেটটা, সেই ডেটটা হচ্ছে দিয়েছে কি 6/6, অর্থাৎ কালকে থেকে সেটা 11 তারিখ অবধি চলবে। 6/6/2024 থেকে 11/6/2024 রাত 12টা পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের online form fill up করার যে তারিখ বা সময়সীমা। তারপর যেটা আসছে সেটা হচ্ছে date of publication of merit list of selected students and publication of the list of waiting students according to merit। অর্থাৎ যারা যারা সিলেকশন পাবে মেরিট বেসিসে এবং যারা যারা ওয়েটিং লিস্টে থাকবে সেটাও merit, on the basis of merit, সেটা টাঙ্গিয়ে দেওয়া হবে কলেজের ওয়েবসাইট এবং কলেজের যে নোটিশ বোর্ডগুলো আছে সেই নোটিশ বোর্ডগুলোতে। এবং সেটাকে কি বলে যে সেটা করা হবে 18/6, অর্থাৎ 18 জুন 2024 বিকেলবেলা 3টের সময়। সুতরাং এই ডেটগুলো ভালোভাবে মনে রাখবে যারা সিলেকশন পাবে on the basis of merit এবং যারা ওয়েটিং লিস্টে থাকবে on the basis of merit, তাদের সেই লিস্টগুলো কলেজ ওয়েবসাইট পাশাপাশি নোটিশ বোর্ডে, নিজ নিজ কলেজের যে নোটিশ বোর্ড সেগুলোতে টাঙ্গিয়ে দেওয়া হবে এবং সেটা করা হবে 18/6/2024 ইংরেজিতে বিকেলবেলা বা বেলা 3টের সময়। তারপর যেটা আসছে সেটা হচ্ছে first round admission. তোমাদের যে first round admission according to the first merit list, যেটা 18 তারিখ যে মেরিট লিস্ট বেরোবে সেটা অনুযায়ী যে admission প্রসেস বা প্রক্রিয়া, এবং সেটার ক্ষেত্রে কি করতে হবে, তোমাদেরকে ফিজিক্যালি কলেজে আসতে হবে এবং অরিজিনাল যতগুলো তোমাদের ডকুমেন্টস আছে, টেস্টিমোনিয়ালস আছে, যা যা আছে সেইগুলো তোমাদের নিয়ে আসতে হবে এবং সেটা চলবে সেই অনুযায়ী তোমাদের admission হবে। ফার্স্ট রাউন্ডের admission সেটা হবে 20 তারিখ থেকে শুরু করে সেটা 25 তারিখ, 25 জুন 2024 ইংরেজি। কিন্তু মনে রাখতে হবে হলিডেগুলো ছাড়া, হলিডেতে সে admission প্রক্রিয়া হবে না। 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে তোমাদের ফার্স্ট রাউন্ডের যে admission সেটা সম্পন্ন করা হবে। তারপর যেটা আসছে সেটা হচ্ছে publication of vacancy list, মানে তারপরে ফার্স্ট রাউন্ডের admission এর পরে যদি কোনো ভ্যাকেন্ট সিট থাকে, তাহলে সেই অনুযায়ী ভ্যাকেন্সি লিস্টটা পাবলিশ করা হবে subject wise and college wise, এবং সেটা করা হবে 28/6/2024 ইংরেজি, অর্থাৎ 28th June 2024 at 3 PM। অর্থাৎ ফার্স্ট রাউন্ডে admission এর পর যদি কোনো ভ্যাকেন্ট সিট থাকে, তাহলে সেটার লিস্টও কিন্তু কলেজ তার নিজস্ব ওয়েবসাইট এবং কলেজের নোটিশ বোর্ডে সেটা টাঙ্গিয়ে দেবে 28 তারিখ, অর্থাৎ 28 জুন বেলা 3টের সময়। তারপর যেটা আসছে 5 নাম্বারে বিজ্ঞপ্তি অনুযায়ী, নোটিশ অনুযায়ী, সেটা হচ্ছে date of publication of second list and publication of waiting list of students according to merit। তারপর হচ্ছে কি যে publication of second merit list এবং ওয়েটিং লিস্ট বেরোবে, সেকেন্ড ওয়েটিং লিস্ট, যেটা অন the basis of কিন্তু মেরিটের উপর ভিত্তি করে সেকেন্ড মেরিট লিস্টও হবে, ওয়েটিং লিস্টটাও হবে, এবং সেটা পাবলিশ করা হবে 3/7/2024, অর্থাৎ 3 জুলাই 2024 ইংরেজিতে বেলা 3টের সময়। কোথায়? নিজ নিজ কলেজগুলোর ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে টাঙ্গিয়ে দেওয়া হবে। তারপর 6 নাম্বার হচ্ছে second round admission of students selected from the first round waiting list। বলা হচ্ছে কি সেকেন্ড রাউন্ড admission প্রসেস কবে থেকে শুরু হবে বা কবে হবে এবং কিভাবে হবে, সেটা হচ্ছে ফার্স্ট রাউন্ড ওয়েটিং লিস্টে যারা মেরিটরি অর্থাৎ মেরিট লিস্টে ছিল, ফার্স্ট রাউন্ড ওয়েটিং লিস্টে যারা প্রথম দিকে ছিল তাদের সেকেন্ড রাউন্ডে admission হবে এবং তাদেরকেও ফিজিক্যালি কলেজে এসে তাদের যে অরিজিনাল ডকুমেন্টসগুলো ইনক্লুডিং ফটোগ্রাফ, মাধ্যমিক 12-এর যে মার্কশিট, এই জাতীয় জিনিসগুলো নিয়ে কলেজে তাদেরকে আসতে হবে এবং সেটা হবে 5 জুলাই থেকে শুরু করে 10 জুলাই 2024 অর্থাৎ 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সেই admission, সেকেন্ড রাউন্ডের admission প্রক্রিয়া চলতে থাকবে। এবং সেখানেও লক্ষণীয়, সেটা হলিডে ছাড়া যে ডেটগুলো আছে সেই ডেটগুলোতেই সেকেন্ড রাউন্ড admission টা হবে। 7 নম্বরে যেটা আসছে বা নেক্সট স্টেপ যেটা, সেটা হচ্ছে publication of vacancy list subject wise and college wise। মানে তারপরে সেকেন্ড রাউন্ডের admission এর পর যদি কোনো ভ্যাকেন্ট সিট থাকে বা ভ্যাকেন্সি থাকে, তাহলে সেটার লিস্টও পাবলিশড হবে সাবজেক্ট এবং কলেজ ওয়াইজ। সেটা হচ্ছে 12 তারিখ অর্থাৎ 12 জুলাই 2024 ইংরেজি বেলা 3টের সময়। তারপর যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে স্টার্টিং অফ ক্লাস, মানে ক্লাস শুরু হবে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞপ্তি অনুযায়ী যে 24/7/2024 অর্থাৎ 24th July 2024 ইংরেজিতে। তো এই হচ্ছে admission সংক্রান্ত যে বিভিন্ন ডেটগুলো নিয়ে আলোচনা। এখানে এক দুটো বিষয় উল্লেখ করার মতো যেগুলো খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যেমন তোমাদেরকে online form fill up করতে গেলে যে কাজটা করতে হবে একদম প্রথম ধাপ, সেটা হচ্ছে ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশনের যে ওয়েবসাইট, সেখানে তোমাদের যেতে হবে। সেটার অ্যাড্রেসটা আমি এমনিতে বলে দিচ্ছি, তোমরা এখানে নিচের লিঙ্কও আমি দিচ্ছি, তোমরা দেখে নিও। সেটা হচ্ছে https:/highereducation.tripura.gov.in। এবং সেখানে গিয়ে তোমাদেরকে সেখানে যাবে এই কারণে to access Samarth portal, Samarth portal যেটা, সেই পোর্টালে তোমাদেরকে যেতে হবে এবং সেই পোর্টালে গিয়েই তোমাদের যাবতীয় যে ফর্ম ফিল আপের যে প্রক্রিয়াটা সেটাকে সম্পন্ন করতে হবে। এবং সেখানে গিয়ে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং লগ ইন আইডি ক্রিয়েট করতে হবে। এবং যে দু তিনটে মুখ্য বিষয় সেটা হচ্ছে যে তোমরা ম্যাক্সিমাম কলেজ বা সাবজেক্ট বা কোর্স ওয়াইজ তোমরা পাঁচটা বিষয় বা কলেজ বা কোর্স তোমরা সিলেক্ট করতে পারবে। এবং এক্ষেত্রে তোমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে ইমেল আইডি এবং মোবাইল নাম্বারটা তোমরা কারেক্টলি দেবে, খুব মাইনিউটলি লিখে দেবে, কারণ এটা পরবর্তী সময় তোমাদের কাজে লাগবে। এবং যা যা রিকোয়ারমেন্টস, স্টুডেন্ট ডিটেলস হোক, প্রোফাইল হোক, যাই হোক, সব কিছু খুব মাইনিউটলি করবে, নিজে করার চেষ্টা করবে। একবার তোমার ভুল সারাটা অনেকটা সময় তোমাকে এটাকে কি বলে মানে কষ্ট পোহাতে হবে অনেকটা সময়ের জন্যে। তো যা যা ডাটাগুলো তোমরা ইনপুট করবে, তোমাদের ডিটেলসগুলো ইনপুট করবে, খুব মাইনিউটলি করবে, সেগুলো খুব ধীরে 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 সুস্থিতে ঠান্ডা মাথায় করবে যাতে ভুল ভ্রান্তি না হয়। এবং এই প্রসঙ্গে বলে রাখছি, তারপরও যদি তোমাদের কোনো কোয়েরি থাকে তাহলে হায়ার এডুকেশনের একটা হেল্প ডেস্ক থাকবে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের পাশাপাশি প্রত্যেকটা কলেজ তাদের নিজস্ব একটা হেল্প ডেস্ক থাকবে। সেই হেল্প ডেস্কের মাধ্যমেও তোমরা সাহায্য পেতে পারো। তো সেখানেও তোমরা কীভাবে প্রসেসটাকে কীভাবে করবে বা admission প্রসেস সম্পর্কে যদি তোমাদের কোনো কোয়েরিজ বা কোনো কোয়েশ্চেন থেকে থাকে তোমরা সেটা জিজ্ঞেস করে নিতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের কোনো সমস্যা হবে না। এবং 2024-25 ইংরেজিতে যারা কলেজগুলোতে admission নেবে, তোমাদের জন্য শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। তোমরা ভালোভাবে admission তোমাদের প্রসেসটা সম্পন্ন হোক, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সবাইকে ধন্যবাদ।